আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে সেকেন্ড ক্লাস ইট, যেটা আমাদের MMA মানে MMA ব্রিক্সফিল থেকে। তো এই সেকেন্ড ক্লাস ইটগুলো কিন্তু আমরা পাঠাচ্ছি আপনার নীলফামারী জেলা কিশোরগঞ্জ থানা, ওখানটাতে নামবে ৭০০০ পিস সেকেন্ড ক্লাস ইট। এছাড়াও ওখানটাতে নামানোর পরেই কিন্তু ৩০০০ পিস ইট যেটা গাড়ির মধ্যে থাকবে, এইটা নিয়ে যাবে আমাদের জলঢাকা মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে। আসলে যে ৭০০০ পিস ইট আমরা কিশোরগঞ্জ থানা অর্থাৎ নীলফামারী জেলা কিশোরগঞ্জ থানার মধ্যে আমাদের রফিকুল ভাইয়ের জন্য পাঠাচ্ছি। উনি আসলে ওনার নিজ বাড়িতে কাজ করবে, যার কারণে ওনার ৭০০০ পিস ইটেরই খুব প্রয়োজন। ৭০০০ পিস ইটের প্রয়োজন, ৭০০০ পিসের বেশি উনি নিবে না। আসলে পরবর্তীতে আমরা নীলফামারী জলঢাকা আমাদের মোতালেব ভাইকে কল করা হলো যে মোতালেব ভাই, এরকম আপনার বাসার পাশে রফিকুল ভাই উনি ৭০০০ পিস ইট নিবে বা ১০,০০০ পিস নিচ্ছে না, তাইলে আমাদের গাড়ি তো ১০,০০০-এর কমে দেওয়া হয় না। তাহলে আপনি এক কাজ করেন, আপনি ৩০০০ পিস সেকেন্ড ক্লাস নেন আর আমাদের রফিকুল ভাইয়ের ৭০০০ পিস সেকেন্ড ক্লাস দিয়ে একটি গাড়ি আমরা ১০,০০০-এর সাজাই দিয়ে আমি পাঠাই দিই। তো উনি বললো ঠিক আছে ভাই পাঠাই দেন। তো সেই গাড়িটি কিন্তু এখন লোড করছি, দেখতে পাচ্ছেন টোটালি ১০,০০০ পিস সেকেন্ড ক্লাস ইট উঠাবো, যেটা আপনার ৭০০০ পিস রফিকুল ভাইয়ের জন্য নীলফামারী কিশোরগঞ্জ থানাতে নামবে। এছাড়াও বাদবাকি ৩০০০ পিস নামবে আপনার জলঢাকা আমাদের মোতালেব ভাইয়ের জন্য। তো এই ইটগুলার আমি আপনাদেরকে দামের বিষয়টা জানাবো বা কীভাবে আমাদের এখান থেকে নেবেন। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন, এই ভিডিওটির মধ্যে আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটিও পাবেন। তবে আমরা এই আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে আপনারা বিগত ভিডিওগুলোর মধ্যে হয়তো বা দেখছেন, ইটগুলা কিন্তু বাংলাদেশের ৬৪ জেলাতে দিয়ে থাকি। তো এটার দামের বিষয়টা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। এছাড়া ওই পাশটাতে কিন্তু আমাদের ফ্রেশ নতুন ইটগুলো বের করা হচ্ছে। ভিডিওটি একেবারে সম্পূর্ণ দেখুন, আমি আপনাদেরকে নতুন ইটগুলো বের করা হচ্ছে সেগুলোও দেখাবো। এছাড়াও এই ট্রাকের উপর থেকে দেখাবো বা ট্রাকটি একেবারে বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো ট্রাকটি কীভাবে লেনদেন করলো, আমরা টাকা পয়সাটা কীভাবে লেনদেন করলাম, সমস্ত বিষয় নিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।